লাস্টে গাছ প্রেমী হয়ে কি অবস্থা আমার।
ছি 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 ননি, ছি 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 ননি, নাম্বা নাম্বা নাম্বা, ওখানে পা দে।
পূজা, আমি ডুবে যাবো না?
আরে না, এই জায়গায় ডুবে যাচ্ছে আর ইসি।
ফুল গাছ লাগালে হয়, পয়সা নেই। আপনারা তো অনলাইন থেকে অর্ডার করেন গোবর সার।
হ্যাঁ, মানে মনে হচ্ছে আমি পড়ি দড়ি মরবানি।
এই আমার ফোনটা ভালো করে দিয়ে মনে আমার ফোনটা এইভাবে ফেলে দিই তারপর ডুবা।
তাহলে এবার ফোন দেখেছো কারে মীরজাফর নিয়ে আইছি গোবর সার কিনতে রে ভগবান।
Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রতিদিন কুষাণকে গাড়িতে তোলার সময় এই পায়রাগুলোকে ঠিক এখানেই দেখি, তাই ভাবলাম চলো আজকে আমার বন্ধুদের সঙ্গেও একটু শেয়ার করি। তারপরে বাড়ি চলে এলাম কুষাণকে গাড়িতে তুলে দিয়ে। এসে দেখো আমার এই সুন্দর ফুল গাছগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম। আর এই গাছগুলো এত সুন্দর আমি কিভাবে করেছি আজকে আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো এখানে আমি দুটো বালতি নিয়ে চলে এসেছি গাছের খাবার নেওয়ার জন্য।
তারা যদি হাবড়ে মামড়ে পড়ি মরে মরিস তাহলে আর এক নাম নাম নাম।
ছি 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 ছি,
ছি ছি ননি,
লাস্টে গাছ প্রেমী হয়ে কি অবস্থা আমার।
ছি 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 ননি, ছি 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 ননি,
পূজা ছি ছি বলো। ননি আমার নাম, হ্যাঁ ননি।
ননি আজকে ননি আজকে তোর নাম যা।
ওরে আমি ডুবে না যাই তাই ভাবছি।
আর ডুববি না, ডুববি না, এখানে মাটি হয়ে গেছে না সব। কারা এরা কারা? এবার ওই ওই লোক আসবে, এবার ঠ্যাঙাম লাগাও।
লাগাবা গাছ লাগাবা?
মানে মরা মানুষের কাছ থেকে যাই সেই নিয়ে আসি। নে তোর বালতি নে, এক এক বালতি ভরবি। দলা কর, দলা করে গবাত।
এই যে কিন্তু সার, দেখো দেখো গাইস,
হ্যাঁ আমি তো তুই আমার দিকে,
গাছ লাগাবেন কেউ?
এই ওই দিকে পিছন দিকে দে, ওই দিকে দিয়ে দাঁড়া।
আমরা হচ্ছে গরিব ভিখারি মানুষ, ফুল গাছ লাগালে হয়, পয়সা নেই। আপনারা তো অনলাইন থেকে অর্ডার করেন গোবর সার, তাই তো?
এ আমি মনে হচ্ছে তুই পড়বি না, মনে হচ্ছে আমি পড়ি দড়ি মরবানি।
এই আমার ফোনটা ভালো করে খেয়ে মনে
আমার কোনো চিন্তা নেই, ওর ফোন।
আমার ফোনটা এইভাবে ফেলে দিই তারপর ডুবো।
দেখেছো কারে মীরজাফর নিয়ে আইছি গোবর সার কিনতে। ধরবো, দেখো কত ক্ষমতা।
তো ভিডিওটা সেইভাবে কেউ সিরিয়াস নিও না, একটু মজা করছিলাম দিদি আর আমি, যাতে তোমাদের ভিডিওটা একটু ভালো লাগে, একটু ইন্টারেস্টিং করার জন্যই ওরকম বলছিলাম। তো গাছের রহস্য তো তোমাদেরকে দেখিয়েই দিলাম, দেখতেই পারলে যে কতটা কষ্ট করে আমাকে ওই নোংরা গর্তে নেমে গাছের জন্য গোবর সার আনতে হয়। তোমাদের তো আমি বলেছি যে আমি গাছে গোবর সার দিই, তবে সেটা কোথা থেকে আনি, কোথায় পাই, তাই ভাবলাম চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো রাতের বেলায় আমি এসেছিলাম কালী পুজো বাড়িতে।
তো এখানে অনেকটা আগেই এসেছিলাম। আজকে সারাদিন কিন্তু উপোস করেছি, কারণ আজকে শীতলা পুজো হচ্ছে, বাট কোথায় হচ্ছে এক্স্যাক্টলি জানি না, আমাদের গ্রামেই কোথাও একটা। তবে কালকে বলে গিয়েছিল একটা দাদু যে বাড়িতে যেন ভাত না রান্না করি, তো আমি কিছুই রান্না বান্না করেছিলাম না। তো এই রাতের বেলায় পুজোতে এসেছি, এখান থেকে প্রসাদ খেয়ে তারপরেই বাড়ি যাব। তো এই বাড়িতে এই কালী পুজোটা না প্রতি বছর হয়, আর আমাদের প্রতি বছরই নিমন্ত্রণ থাকে। তো 3 বছর আগে কি 4 বছর আগেকার কথা একটা ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করি, যেটা ভোলার নয়, কারণ এখানে আমাদের আসতেই হয়, প্রতি বছর নিমন্ত্রণ করে, আর এই কালী পুজোতে এসে আমার ঠিক মনে পড়ে যায়। তাই চলো তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করব ছোট্ট করে। তো এই বাড়িতে আমরা সবাই মিলে আসি। তো আমার হাজব্যান্ড আমাদের সঙ্গে খেতে বসেছিল না, ওর বন্ধু বান্ধবদের সাথে ছিল। তারপর বলছিল চলো তোমাদেরকে বাড়ি দিয়ে আসি, আমি এসে খেয়ে তারপরে যাব আর কি পরে। তো আমাদেরকে বাড়ি দিয়ে চলে আসে, তারপর ও খেয়ে বাড়ি যাবে এরকম কথা ছিল। তো বাড়ি যাচ্ছে না যাচ্ছে না, অনেক রাত হয়ে যাচ্ছে, 11টা 11:30 বেজে যাচ্ছে। আমরা বাড়ি চলে গিয়েছিলাম ধরো 8:30 9টার দিকে, হয়তো 9টা 9:30টার দিকে। তো তারপরে আমাদের প্রায় 12টা 11:45টার দিকে খবর যায় বাড়িতে যে এরকম আপনাদের বাড়ির ছেলে অ্যাক্সিডেন্ট করেছে। তো সেদিনকে রাতে তো সবার মানে বুঝতেই পারছো কেমন সিচুয়েশান হয়, তো খুব খারাপভাবে অ্যাক্সিডেন্ট করেছিল এই কালী পুজোতে, যেটা আমার প্রতি বছর এই কালী পুজোতে মনে পড়ে আর ভীষণ খারাপ লাগে। তাই তোমাদের সঙ্গে ছোট্ট করে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে please like, comment, share and subscribe my channel. সবাই খুব ভালো থেকো।